হিয়া চাহে চির সাদা, আখি চাহে দুটি আখি। হিয়া চাহে চির সাদা, আখি চাহে দুটি আখি। জীবন জীবনে চাহে, জীবন জীবনে চাহে নয়নে ছায়া রাখি। হিয়া চাহে চির সাদা, আখি চাহে দুটি আখি। লতা মাঝে তরুবনে,
পানি চাহে তারি সুর,
লতা মাঝে তরুবনে,
পানি চাহে তারি সুর।
পর হতে চায় প্রিয়, ঘরে নেমে আসে ঘরে নেমে আসে হিয়া চাহে চিরমিলনের আশা, চিরমিলনের আশা, গহীন নিশীথে
ঘুমোচ্ছিলে?
স্বপ্ন দেখছিলাম।
অম্বিকা বাবু তোমার ওখানে অপেক্ষা করছেন, তোমার সঙ্গে দেখা করতে টেলিফোন করেছিলেন।
আমার বাড়ি থেকে
হুম, কবে যে তোমার বাড়ি আর আমার বাড়ি আমাদের বাড়ি হবে।
ছ মাস পরে।
এই যে এসো মা। মা, এইমাত্র শুনলুম নিখিলেশের সঙ্গে তোমার বিয়ের কথা পাকাপাকি হয়ে গিয়েছে। শুনে বড় আনন্দ হলো, বড় সুখী হলাম মা। সেই এতটুকু বেলা থেকে তোমায় মানুষ করেছি।
হ্যাঁ, এতকাল বাবাই সব দেখাশোনা।
হ্যাঁ, নিখিলেশের মতন স্বামী পাওয়া।
নিশ্চয় ছেলেবেলা থেকে যার সঙ্গে।
মা, এই তোমার বরাত ভালো যে
তোমার বাপ মা বেঁচে নেই, তা কিন্তু তাতে কি আসে যায়? মানুষ তো চিরকাল। কি বলেন? কি হলো?
কিছু না, আসুন ভেতরে আসুন না।
চল।
গণেশ।
ও
মার মার, পেছন মাথায় মার। দেখি হায় হায়, বেঁচে থাক রাধা। দেখলি তুই এলি আর অমনিতে পাঞ্জা পনেরো রাড়ি মারলাম। দে দে শিগগির বিড়িগুলো দে, এনেছিস?
চলে পাঁচ ছয় তিন নয়।
আরে রেখে দে তো, ছয় তিন নয়।
এগারো দুই তেরো। আরে রাম,
ওই তেরোই পড়বে।
আচ্ছা দাও, ধানটাই দাও।
ঠান্দি, ও ঠান্দি, ওমা রাধা ডাকছে। কি রে বলি, খুন্তিটা কি আর পাবো না? ওবেলা নিয়ে গেছলে, এখনো যে দেবার নাম কি নেই।
ও মা, তাই তো ভুলেই গেছিলাম। হেলা, তুই কি সবসময় রেগেই থাকবি নাকি? হ্যাঁ
হরিপদ, বোমা বোমা, আমাদের বোমা মেরেছে।
আগে না স্যার, টায়ার ফেটেছে।
না হরিপদ না, আমার মনে হয় বোমা। দেখ তো আমার লেগেছে কিনা।
আগে না স্যার, এই দেখুন না, একটা লাট্টু এই রাস্তায় ফেলেছে।
লাট্টু?
আজ্ঞে হ্যাঁ।
লাট্টু?
আজ্ঞে হ্যাঁ, লাট্টু।
ও লাট্টু, হ্যাঁ হ্যাঁ লাট্টু।
লাট্টু কেন? মানে কার লাট্টু? কার লাট্টু? রাস্তায় লাট্টু, ও অমুকে তমুক, ফুটপাতে যত সব নোংরা জঞ্জাল, পথের মাঝখানে এসে ঘুমোবে, দুর্গন্ধ, অপরিষ্কার, এসব কি? ব্রিটিশ সাম্রাজ্যের সেকেন্ড সিটিতে বাস করছো, তোমাদের এতটুকু সেন্স অফ ডিসেন্সি মানে ইয়ে নেই? লাট্টু লাট্টু, রাস্তায় লাট্টু, টায়ারে লাট্টু, দুদিন পরে মাথায় এসে লাট্টু ঘোরাবে, কেমন? তোমরা না মানুষ? গরিব বলে কি তোমরা যা তা করবে নাকি? বস্তিতে বাস করে বলে কি একবারে মাথা কিনে নিয়েছ? কবি কাহিয়াছেন দারিদ্র দোষ গুণরাশি নাশি, তাহলে কি সব নাশ করে বসে আছো? কই কই কার লাট্টু কার?
আমার লাট্টু।
তোমার?
হ্যাঁ আমার। আমি লাট্টু খেলি কেন, তাতে কি হয়েছে?
না না মানে হ্যাঁ, তা রাস্তায় সব ফেলা কেন? এই দেখো না যত সব মানে যত সব।
দেখুন, আমরা গরিব, আমরা সংসারের আবর্জনা। আপনাদের সুন্দর শহরের এক কোণে আমাদের নিজেদের জঞ্জালের লজ্জায় মুখ লুকিয়ে পড়ে আছি।
হ্যাঁ, মোটর গাড়ি চড়েন, ভারী আমার বাবু, তার আবার মেজাজ।
খবরদার, ডেনাইট মেরে গাড়িটা ভেঙে। ও বেটা আমার লবাব।
জঞ্জাল মশাই।
হ্যাঁ, বাপের পয়সায় বাবুগিরি ঢের ঢের দেখা আছে মশাই।
হুম, লম্বা কার্তিক রে।
লবাব। এই খবরদার, এ খবরদার, খবরদার।
হরিপদ, কি হচ্ছে? চলে এসো, চলে এসো এদিকে, চলো যাই।
কিন্তু স্যার, টায়ারটা তো পাল্টে নিতে হবে।
হ্যাঁ না না, চলো আমরা এমনি যাবো, চলো চলো।
যেতে দেবে, যেতে দে।
ও আমারে পথ চাওয়াতে আনন্দ, খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষায় আসে বসন্ত। আমারে পথ চাওয়াতে আনন্দ, ও আমারে পথ চাওয়াতে আনন্দ। কারা ওই সমুখ দিয়ে আসে যায় খবর নিয়ে, কারা ওই সমুখ দিয়ে আসে যায় খবর নিয়ে। খুশি রই আপন মনে, খুশি রই আপন মনে, বাতাস বহে, বাতাস বহে সুমন্দ, আমার এই পথ চাওয়াতে আনন্দ, ও আমার এই পথ চাওয়াতে আনন্দ। সারাদিন আখি মেলে দুয়ারে রব একা, শুভক্ষণ হঠাৎ এলে তখনই পাব দেখা। ততক্ষণ ক্ষণে ক্ষণে হাসি গাই মনে মনে, ততক্ষণ ক্ষণে ক্ষণে হাসি গাই মনে মনে, ততক্ষণ রহি রহি, ততক্ষণ রহি রহি ভেসে আসে, ভেসে আসে সুগন্ধ আমারে পথ চাওয়াতে আনন্দ, ও আমারে পথ চাওয়াতে আনন্দ।
কাপুরুষ।
কে রে?
কে আবার? তোমরা। পথ চাওয়াতেই আনন্দ হয় না, তোমরা কাপুরুষ। তোমাদের হয়তো হয়, আমার হয় না। কেন কেন তোমাদের এখানে থাকবো? তোমরা আমার কে? তোমাদের টাকা আমি নেবো কেন?
কেন? আচ্ছা তাহলে ভালো করে বসেই বলি। শোন, আমি Shriman Ratanlal Roy, attorney mister Ambika Prasad Gupta typist, মাইনে পঁচিশ টাকা। আর এই আমার বন্ধু শ্রীমান বিহারীলাল মৌলিক, সঙ্গীত শাস্ত্রের মস্ত বড় পান্ডা, রেডিওতে গান করেন। হ্যাঁ, উপার্জন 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 অনিশ্চিত, কারণ রেডিও থেকে ডাক পড়লে তবে তো। এই মতো অবস্থায় আমাদের যৌথ কারবার অর্থাৎ সংসার ঘর বাড়ি দেখবার জন্য একজন অফিসার প্রয়োজন হওয়ায় আমরা তোমাকে শ্রীমতী রাধারানীকে অফিসার অর্থাৎ ঝি হিসাবে নিযুক্ত করিয়াছি। তোমার বেতন, হ্যাঁ তোমার বেতন সম্বন্ধে কিছু বলবার মানে ইয়ে কিছু বলিবার আছে?
আছে। তোমরা গরিব, তোমাদের টাকা আমি নেবো কেন? তাছাড়া তোমার দয়ার কাছে কখনো আমার সতীত্ব বেচতে পারবো না। না না,
দেখ রাধা, তোর সঙ্গে আমি বকবক করতে পারবো না। আমার খুশি আমি তোকে টাকা দেব, তুই না নিস চলে যা এখান থেকে।
নিশ্চয়ই যাবো, যাবোই তো। তোমাদের গলগ্রহে থাকবো কেন?
এই রে পাগলি আবার খেপেছে।
হ্যাঁ রে, কোথায় যাবি?
যেখানে দু চোখ যায়, আমি বসে বসে খাবো কেন?
ও আচ্ছা, আমি বা বেহারি কোনোদিন তোকে কোনো অপমান করেছি?
না, সেই জন্যই তো তোমরা এত লোক ভালো।
তবে ও শোন শোন, যাবি যে, তা কোথায় যাবি? তোর তো কেউই কোথাও নেই। আর এই পোড়া দেশ, হুজুগ করবার অনেকেই আছে, কিন্তু তোদের মতো অভাগীদের দেখবার কেউই নেই।
তবুও তো নিজের দেহ বেঁচে খেতে পারবো।
তুই তা পারবি না।
পারবো।
আচ্ছা, আমি যে তোকে পয়সা দিই তা কি অমনি? এই যে তুই আমার রান্না বান্না করে দিস, ঘর দোর দেখিস, একটা চাকর রাখলেও।
না, পাড়ায় কি সব বলে জানো তো?
জানি, ও আমাদের স্বভাব, পুরুষ আর মেয়েকে একসঙ্গে দেখলেই হলো, ব্যাস।
আচ্ছা, আমার কোনো উপায় নেই না?
পায় আমাদের মতো দুঃখীদের।
দুঃখে যাদের জীবন গড়া, তাদের আবার দুঃখ কিরে? হাসবি তোরা, বাঁচবি তোরা, মরণ যদি আসে ঘিরে। হাসবি তোরা, বাঁচবি তোরা, মরণ যদি আসে ঘিরে। দুঃখে যাদের জীবন গড়া, তাদের আবার দুঃখ কিরে? অন্ধকারে শিশু তোরা, আলোর তৃষায় মিছে ঘোরা। অন্ধকারে শিশু তোরা, আলোর তৃষায় মিছে ঘোরা। আপন হৃদয়ে জ্বালিয়ে দিয়ে, আপন হৃদয়ে জ্বালিয়ে দিয়ে, জ্বালবি সবার প্রদীপ। দুঃখে যাদের জীবন গড়া, তাদের আবার দুঃখ কিরে? তোদের প্রাণে বন্দি হয়ে কাঁদে ভুখা ভগবান মুখে তবু খেলার বাঁশি, যখন বুকে রয় পাষাণ খেলায় হেসে নিলি মরণ, তাই তো মরণ পেল না। ধুলির সাথে মিশে তোরা, ধুলির সাথে মিশে তোরা, সোনার মতো হলে আজ রে, সোনার মতো হলে আজ। দুঃখে যাদের জীবন গড়া, তাদের আবার দুঃখ কেড়ে। এবার যে রে প্রভাত আসে, রাতের আধার গেল টুটে। এবার যে রে প্রভাত আসে, রাতের আধার গেল টুটে। ভোরের আলো তিলক করে, ভোরের আলো তিলক করে, বাহির পানে আয় রে ছুটে। দুঃখ তোদের জয়ের মালা, দুঃখ হলো মুকুট শিরে। দুঃখ তোদের জয়ের মালা, দুঃখ হলো মুকুট শিরে। বাঁধন হলো হাতের রাখি, বাঁধন হলো হাতের রাখি, মুক্তি এলো নয়ন নীরে।
তোমার এই ঘরটা এলে কি মনে হয় জানো?
কে?
সংসারের কোলাহলের বাইরে মনে হয় এক স্বপ্নপুরীতে এসে পড়লাম।
তোমায় এই ঘরটায় বেশ মানায় তা জানো?
সেই জন্যেই বুঝি আর সবারই আসতে বারণ।
হ্যাঁ, আমার ভাবি স্ত্রী ছাড়া আর কারো এখানে আসবার হুকুম নেই।
আমি বুঝি তোমার ভাবি স্ত্রী?
অঙ্ক জানো না কি না কিছু বুঝতে পারছো না। আমি বলেছি যে আমার ভাবি স্ত্রী ছাড়া আর কারো এখানে আসবার অধিকার নেই। আচ্ছা, এই ধরো তুমি ছাড়া আর কারো এখানে আসবার অধিকার নেই, তাহলে কি দাঁড়ালো? আমি অঙ্ক কষে বেঁচে থাকি কি না?
আচ্ছা, তুমি ভালোবাসো? ভালোবাসতে জানো?
জানি, ভালোবাসি।
লোকে বলে ভালোবাসায় নাকি যুক্তি নেই, থাকে না।
ভালোবাসায় যুক্তি নেই, থাকে না।
তাহলে একটা কিছু পাওয়া গেল যা তোমার যুক্তির নাগালের বাইরে।
জিতলে তো
আমি হারি না।
আমি হারাই না।
ফান্দিটা কি? আমার তো বয়স হলো, আমার কি বিয়ে হবে না?
তোর আবার বয়স কিলা? এই সেদিন তো তোর মা আমার হাতে তুলে দিয়ে মরে গেল, আমি তো মানুষ করলুম তোকে।
তা মানুষ তো করলে, বুড়ি হতে চললুম, একটা বর ঠিক করে দাও।
তা তোর আর বয়স হলো কত? দাঁড়া দাঁড়া, সেই নবীনের মেয়ের যেবারে মায়ের দয়া হয়েছিল, তাই না খুকি?
থামো, আর হিসেবে কাজ নেই, উনিশ পেরিয়ে কুড়িতে পড়তে চললুম।
ওমা তাই তো, সত্যি তো রে। হ্যাঁ রে, তুই তো সাবালক হয়েছিস রে।
হ্যাঁ হয়েছি।
দাঁড়া দাঁড়া, একবার চল তো হারানের বাপের ওখানে।